আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজান মোবারক। আমাদের অনেকের ধারণা যে রোজা রেখে স্বাস্থ্যের ক্ষতি হয় বা স্বাস্থ্য নষ্ট হয়। এটি খুবই একটি খারাপ ধারণা, কারণ পৃথিবীর স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তারগণ একথা কেউ বলেননি, বরং সুস্বাস্থ্যের জন্য রমজান পালন। মূলত আপনারা জানেন যে রোজা যে আমরা পালন করি, ঠিক অনুরূপভাবে অটোফেসি বা এই উপবাস থাকার দ্বারা স্বাস্থ্য ভালো রাখার উপায় নিয়ে গবেষণা করে পৃথিবীতে পুরস্কৃত হয়েছেন, পৃথিবীব্যাপী সুনাম পেয়েছেন, এমনও তো রয়েছে। অতএব রোজা আল্লাহ দিয়েছেন মানুষের উপকারের জন্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সূরা আরাফে আয়াত 31। এভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় মুমিন মুসলমান বিশ্ব মানবকে উপলক্ষ করে বলেছেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, নষ্ট করো না, এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। এই পানাহার তো আল্লাহ পাকের দান এবং তারই বিধান রোজা পালন করা। যদি মানুষের জন্য ক্ষতিকর হতো তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই বিধান দিতেন না। আর তার চেয়ে মানুষকে কে বেশি ভালোবাসে? আল্লাহ পাকই সবচেয়ে বেশি ভালোবাসেন। অতএব আমরা যদি বিজ্ঞানের আলোকে এটি আলোচনা করি অথবা আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইসলামিক স্কলারদের যে বক্তব্য বা তাদের যে মতামত তার আলোকে আলোচনা যদি করি, তাহলে এটি প্রতিষ্ঠিত হবে যে রোজা আসলে সুস্বাস্থ্য বা স্বাস্থ্য পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই জন্য আমরা বলতে পারি যে সুস্বাস্থ্যের জন্যই রোজা পালন। রোজা পালন করলে যেমন ডাক্তারগণ বলেন যে এটির দ্বারা অনেক রোগ ভালো হয়, এটির দ্বারা রোগ ভালো হয়। রোজা রাখবার কারণে আমাদের শারীরিক অনেক উপকার হয়, যেমন হালাল এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করার প্রবণতা বাড়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ। দুনিয়াতে এখন এটি খুবই একটি মানে অত্যন্ত আলোচিত বিষয় যে আমরা আমাদের খাবারকে কি লক্ষ্য করি যে এটি কি হালাল। আল্লাহ তো বলে দিয়েছেন, আল্লাহ রসুলও বলছেন হালাল খাবার ছাড়া ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কিন্তু রোজাদার ব্যক্তির এই মানসিকতা সৃষ্টি হয় যে তিনি হালাল খাবার গ্রহণ করবেন এবং তিনি রুচিকর খাবার গ্রহণ করবেন। এটি রোজার কারণেই সাধারণত তার মনের মধ্যে এটি জাগ্রত হয়। পরিমিত খাবার গ্রহণের যে একটি নিয়ম সেটি কিন্তু সৃষ্টি হয়। আমরা রমজানুল মুবারকে পরিমিত খাবার গ্রহণ করি, কারণ আমরা ভোর রাতে সাহারি যদি খুব বেশি খেয়ে ফেলি, পরদিন খুব অস্বস্তি হয় পেটে এবং শরীরে সমস্যা সৃষ্টি হয়। সেজন্য রোজাদাররা খেয়াল করেন যে যাতে করে পরদিন অস্বস্তির সৃষ্টি না হয়। একই সাথে ইফতার এবং সন্ধ্যা রাতের খাবারের পরে আমরা তারাবিহের নামাজ পড়ি, যে তারাবির নামাজ পড়তে যাতে কষ্ট না হয়, যার কারণে রমজান উপলক্ষে মানুষ এভাবে কিন্তু অত্যন্ত পরিমিত খাবার গ্রহণ করে থাকেন, এটি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করে থাকেন। রমজান উপলক্ষে কম বেশি সবাই একটু ভালো স্বাস্থ্যকর খাবার গ্রহণ করার জন্য চেষ্টা করেন, এটিও রমজানের উপলক্ষ করে। রমজানে একটু আমরা তারাবির নামাজ 20 রাকাত আমরা পড়ে থাকি, যেটি সারা বছর পড়া হয় না। আবার অনেক রোজাদার আলহামদুলিল্লাহ যে ভোর রাতে উঠে সাহারির আগে বা পরে তারা তাহাজ্জুদ পড়ে থাকেন। এই যে অতিরিক্ত নামাজ পড়া, এটি কিন্তু রোজা উপলক্ষে হয়। আর এতে আমাদের যেমন আধ্যাত্মিক উপকার, আমাদের ধর্মীয় উপকার, পাশাপাশি কিন্তু আমাদের স্বাস্থ্যগত অনেক উপকার হয়। এতে শরীরের ব্যায়ামের কাজ হয়ে যায়, শরীর সুস্থ হয়ে যায়। ইফতার করবার পরে আমরা যে এশার নামাজের পরে তারাবিহের নামাজ আদায় করি, 20 রাকাত তারাবিহের নামাজ, এতে আমাদের যারা ডায়াবেটিস আছেন তারা যে 35-40 মিনিট নিয়মিত হাঁটেন, তাদের আর হাঁটার প্রয়োজন হয় না, বরং এই দীর্ঘ 20 রাকাত নামাজে যে তিনার শরীর কসরত হয়, তাতেই তার এই হাঁটার উপকারিতাটা তার হয়ে যায়। যার জন্য রমজান আসলে স্বাস্থ্য ভালো রাখতে, ঠিক রাখতে অনন্য ভূমিকা পালন করে। একই সাথে শরীরে হজমের শক্তি বাড়ে, কারণ দীর্ঘ সময় না খেয়ে থাকবার কারণে পাকস্থলী একটু বিরতি পায়, এতে তার কর্মক্ষমতা বেড়ে যায়। আমরা বছরে একবার গাড়ি বা যে কোনো ইঞ্জিনকে আমরা বিরতি দেই যাতে করে পরবর্তী দীর্ঘদিন সে কোনো সমস্যা ছাড়া চলতে পারে। ঠিক তেমনি রোজায় যে বিরতিটি পায় আমাদের পাকস্থলী বা হজম যন্ত্র, তার এটি উপকার হয় যে আমাদের হজম শক্তি বেড়ে যায় এবং গ্যাস্ট্রিকের রোগ কমে যায়, গ্যাস কমে যায়, লিভারের রোগ কমে যায়, এরকম রক্তে যে রক্তবাহিত রোগ কমে যায়, হজমের সমস্যা এটি কমে যায়। এরকম দেখা যায় যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে রোজা রাখবার দরুন। হ্যাঁ, যাদের একেবারে খুব বেশি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, তাদের দুবার তিনবার ডেইলি অথবা আরও বেশি তাদের ইনসুলিন গ্রহণ করতে হয়, তাদের কথা স্বতন্ত্র। কিন্তু মোটামুটি যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে রমজান পালন করবার দ্বারা। গ্যাস্ট্রিক রোগ ভালো হয়ে যায়, এরকম বহু গবেষণা হয়েছে। হার্টের রোগ রুগী সুস্থতা বোধ করেন, সুস্থ হয়ে যান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের এটি দয়া যে বান্দা যখন আল্লাহর হয় তখন বান্দার সকল প্রয়োজন আল্লাহ পূরণ করে দেন। সেই জন্য রোজার একটি অনন্য উপকার যে খাদ্য কম গ্রহণ করার দরুন বা রোজা রাখবার দরুন রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং শরীরে তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। কারণ খাদ্য হজম করার যে বাড়তি শ্রম সেটি শরীরকে করতে হয় না, তখন শরীর নিজেকে নিজে রোগমুক্ত করার জন্য আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থাপনা তার দ্বারা কাজ করে থাকে। এভাবে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায় রোজা রাখবার কারণে। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো আদেশ তার মধ্যে গুরু রহস্য রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো আদেশ তার মধ্যে গুরু রহস্য রয়েছে। আল্লাহ যে পবিত্র কোরআনে করে বলেছেন যে আন্তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখলে তার মধ্যে তোমাদের কল্যাণ রয়েছে। অবশ্যই রোজা রাখবার মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ এমন কোনো বিধান দেন না মানুষকে যা তার জন্য পালন করা কষ্টকর। সেই জন্য আল্লাহ পাক বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যে নাই এমন আদেশ আল্লাহ, এমন বোঝা আল্লাহ চাপান না। সে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, যে আল্লাহ তোমাদের সহজতা চান, কঠিন বা তোমাদের কষ্ট দিতে তিনি চান না। ওয়ালে তুকমিলুল ইদ্দাত ওয়ালে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়ালা আল্লাকুম তাশকুরুন। মহান আল্লাহ রব্বুল আলামিন কষ্ট দেবার জন্য নয়, বরং আমাদের উপকার সাধন করা, আমাদের শারীরিক এবং আত্মিক এবং জাগতিক পরলৌকিক উপকার করবার জন্যই তিনি বিধান দিয়েছেন। অতএব রমজান পালন দ্বারা মানুষ স্বাস্থ্য উদ্ধার করে, সুস্বাস্থ্য লাভ করে এবং সুস্বাস্থ্যের জন্য রমজান পালন খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আধ্যাত্মিক উপকারের পাশাপাশি আমাদের স্বাস্থ্য ভালো হবে সেটিও আমরা নজরে রাখি। তবে রমজানে খাদ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা, ভাজা পোড়া এবং ভেজাল মুক্ত খাবার খাওয়া। এখন ভেজাল এমন পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষ এগুলো গ্রহণ করে সে মারা যাচ্ছে, যে ক্যান্সার হচ্ছে, দুরারোগ্য ব্যাধির সৃষ্টি হচ্ছে, পাকস্থলী নষ্ট হয়ে যাচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাদেরকে সুমতি দিন, যারা এরকম ভেজাল করে আল্লাহ যেন তাদের হেদায়েত দেন, এরকমভাবে খাদ্যে যেন ভেজাল মিশ্রিত না করে। আসলে এটি হত্যার পর্যায়ভুক্ত, ভেজাল দেওয়া খাদ্যভাবে কুখাদ্য মিশিয়ে এটাকে নষ্ট করা, এগুলো তারা নিজেরা কিন্তু গ্রহণ করেন না, এটি তারা মানুষের কাছে বিক্রি করেন। কত বড় জুলুম দেখুন। তবে এগুলো এড়াবার চেষ্টা করতে হবে। যা সাদাসিধে খাবার সেটি খেতে হবে, ভাজা পোড়া বাদ দিয়ে তরল জাতীয় খাবার একটু বেশি খেতে হবে।
সহজে হজমযোগ্য সে খাবার একটু বেশি খেতে হবে। এবং যেটি আল্লাহ রসুলের অনুসৃত আরেকটি শাশ্বত নীতি, সেটি হচ্ছে তিনি খাবার যখন ক্ষুধা পায় ক্ষুধাকে তিন ভাগে ভাগ করতেন, যে একবার এক ভাগ পেট ভরতেন পানি দিয়ে, এক ভাগ খাবার দিয়ে, আর এক ভাগ খালি রাখতেন। আর ক্ষুধা রেখে খাবার পরিত্যাগ করা এবং ক্ষুধা পেলে খাবার গ্রহণ করা, এই নীতি সাহাবাদেরকে শিখিয়েছিলেন। সেই কারণে মদিনায় এক ব্যক্তি আসলেন মুসলমানের উপকার করবার জন্য, নবীজির কাছে গেলেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার যারা অনুসারী তাদের আমি উপকার করতে চাই, আমি ডাক্তার, চিকিৎসা করব। দীর্ঘদিন দেখাবার পরে কোনো রুগী তিনি পান না। তখন নবীজির কাছে আসলেন যে আমি তো কোনো রুগী পাচ্ছি না। তখন তিনি বুঝিয়ে বললেন, সাহাবায়ে কেরাম খাবার ব্যাপারে সচেতন, তারা ক্ষুধা পেলে সেই পেটের এক ভাগ খাবার খান, এক ভাগ পানি এবং এক ভাগ খালি রাখেন, এবং ভরা পেট হবার আগেই খাবার ত্যাগ করেন, এবং ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা পেলে পরে তারা খাবার গ্রহণ করেন এবং তারা সময় অনুযায়ী কাজ করেন, তারা নামাজের আগে অজু করেন, পবিত্র থাকেন। এই ধরনের বিষয়গুলোর কারণে তাদের রোগ ব্যাধি হয় না। আর আল্লাহ রসুলের উপস্থিতি, মদিনার সেই সোনালী জীবন, আল্লাহর রহমত তো অবশ্যই আছে, যার জন্য মুসলমানদের রোগ হতো না। আজকে আমরা রোগে জর্জরিত, এর কারণ আসলে আমরা যে আল্লাহ রসুলের নীতি অনুসরণ করে আমরা চলছি না। যার কারণে বলবো যে যারা ভয় পান যে রোগ বেড়ে যাবে, বা রোজা আসলে ভুরু কুঁচকিয়ে দেন যে রোজায় স্বাস্থ্য নষ্ট হবে, আবার অনেকে তাদের সন্তানদের বলেন রোজা রাখিস না, তোর শরীর খারাপ করবে, নাউজুবিল্লাহ, এমন কথা বলবেন না। বরং রোজা সকল কিশোর, শিশু, সকল নারী পুরুষ সবার মধ্যে এক পুলক এনে দেয়। রোজা রাখবার জন্য সকলে আনন্দ চিত্তে তাদের মনের মধ্যে এক অনুভূতির জাগ্রত হয় যে রোজা রাখবার জন্য এক স্বর্গীয় অনুভূতি, এক আল্লাহ প্রদত্ত অনুভূতি, এক পবিত্র চেতনাবোধ। তো আমরা এটি নির্দ্বিধায় বলতে পারি যে রোজা আসলে বান্দাকে সুস্বাস্থ্য দান করে এবং রোগ ব্যাধি ভালো করে ভালো স্বাস্থ্যের অধিকারী বানাতে সহযোগিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার পছন্দনীয়ভাবে রোজা রাখবার তৌফিক দান করুন। আমাদের রোগ ব্যাধি, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দিয়ে আমাদের স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন দান করুন এবং আমাদেরকে দুনিয়ার জীবনে সফল এবং সুখপূর্ণ জীবন, পরকালে আমাদের নাজাত ও মুক্তি আল্লাহ পাক দান করুন। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।